প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের খামার। এখানে হচ্ছে 1000 বয়লার মুরগির শেড। এখানে একদিনে বাচ্চা নিয়ে আসি, বড় করে আমরা হচ্ছে মাংস উৎপাদন যে পর্যন্ত করি, 2 কেজি সাইজ হলে আমরা এখান থেকে পাইকারি সেল করে দিই। এই খামারে হচ্ছে 1000 মুরগির শেড। এখানে আমরা একটু কম উঠাই 1000-এর, যাতে ওরা ভালোভাবে হাঁটতে চলতে পারে, গ্রোথ ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে, সেই জন্য হচ্ছে আমরা একটু কম উঠাই। এখন চলুন চলে যাই আমার সবজি ক্ষেতগুলো। এখানে একটা ফিট এনে রাখছি। এখন হচ্ছে বেরোচ্ছি খামার থেকে। এখন আজকে আমি হচ্ছে আমার বাসার কিছু দৃশ্য দেখাবো। এই যে একটা পেঁপে গাছ দেখতে পাচ্ছেন, পেঁপে ধরছে। আমি কয়েকটা আমের চারা লাগাইছি বাড়িতে। এই একটা আমের চারা, ওই একটা আমের চারা, এই যে একটা কলমের গাছ, ওই যে একটা কলমের গাছ, এগুলো আমি এই বছর লাগাইছি। আর হচ্ছে এই যে এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে ধরছে। এটা হচ্ছে সম্পূর্ণ ফরমালিন মুক্ত, একেবারে আসলি গাছ। এর নিচে কোনো সার ওষুধ কিছুই দেয়নি, মাটি থেকে শোষণ করে, রস শোষণ করে যেই ফলটা হয়েছে ওইটা হচ্ছে পেঁপে। আর এখানে একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা গাছটা হচ্ছে পেয়ারা ধরছে। এই যে দেখাই, এই যে দেখেন পেয়ারা ধরছে। আর এই যে একটা লেবুর চারা লাগাইছি, লেবু ধরে নাই এখনো, ধরবে। আর হচ্ছে আমি হচ্ছে আপনাদের আরো কিছু দৃশ্য দেখাই। এটা হচ্ছে সজনে গাছ, এই গাছের ডালটা এনে আমি লাগাইছিলাম। এটা হচ্ছে ঔষধি গাছ, অনেক মানবদেহের অনেকগুলা ঔষধের কাজ করে এই গাছটি। খুবই উপকারী গাছ। সজনে গাছের পাতা খেলে মানুষের শরীর, মানবদেহে বিশাল ধরনের উপকার হয়। আর হচ্ছে পাশাপাশি হচ্ছে আরেকটা জিনিস দেখাই, এই যে একটা ওলট কমলের গাছ আছে এখানে। এটাকে ওলট কমল বলে না কি বলে আমি ভুলে গেছি, যাই হোক। এই গাছের ইসে কিন্তু অনেক পিছলা পিছলা ইয়া বের হয়, এটা শরবত গুলাই খাওয়া যায়। পিছলা পিছলা, মানে এটা হচ্ছে ক্যালসিয়ামের জন্য কাজ করে শরীরে। এই যে আমাদের হাঁস আছে কয়েকটা, হাঁসগুলা খামারের নিচ দিয়ে হচ্ছে ওরা খাবার দাবার খায়। পাশাপাশি হচ্ছে এই কচুগুলা হচ্ছে আমার চাচাদের, অনেক সুন্দর কচু হয়েছে, কচু লাগাইছে। আমি হচ্ছে আপনাদের আমার কিছু সবজি ক্ষেতের ভিডিও দেখাই, সরাসরি সবজি রোপণ করছি যে আমরা, সেই দৃশ্যটা একটু সরাসরি তুলে ধরি। এখান দিয়ে হচ্ছে বৃষ্টিতে পানি হয়ে গেছে তো, সেই জন্য একটু প্রবলেম হচ্ছে হাঁটা চলা। এখানে হচ্ছে ভেন্ডি গাছ লাগানো হয়েছে, ভেন্ডি ধরছে, দেখছেন কি পরিমাণে ভেন্ডি ধরছে। এই কয়েকটা ভেন্ডি গাছ লাগাইছে আমাদের বাড়িতে খাওয়ার জন্য আর কি। ভেন্ডিগুলো আমাদের বাড়িতে খাই, ভেন্ডি ফুল এটা। আর ভেন্ডি ফুলের ভালোবাসা রইল সবার জন্য। দেখছেন অনেক ভেন্ডি ধরছে গাছে। এখান থেকে নিয়ে আমরা হচ্ছে এই ভেন্ডিগুলা বাসায় রান্না করে খাই। এটা হচ্ছে ছাগলের জন্য ধনচে রোপণ করছে। আর হচ্ছে এই যে এটা ঘাস রোপণ করা হয়েছে ছাগলের জন্য মূলত। আমাদের বাড়িতে ছাগল আছে, একটা ছাগলের 3টা করে বাচ্চা হয়, ওই জাতের ছাগলগুলো আমাদের বাসায় আছে। তো এখানে হচ্ছে পাট রোপণ করছে, যাদের ক্ষেত ওইটা, তারা পাট রোপণ করছে। ওইদিকে আবার ঘাস রোপণ করছে, এইদিকে ঘাস। আমাদের হচ্ছে এই যে এই সোজাটা হচ্ছে আমাদের, ওই ধইঞ্চা ক্ষেত্রে আমাদের। আমাদের এই যে খামার থেকে শুরু করে, খামারটা হচ্ছে বাড়ির পিছনে, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের খামার। দেখতে পাচ্ছেন এই খামার থেকে শুরু করে ওই যে টাঙ্কি, পানির ট্যাঙ্কি এই বরাবর হচ্ছে আমাদের, আর আমার চাচাদের বরাবর হচ্ছে এই পাশেরটা হচ্ছে আমাদের চাচাদের বরাবর। এরকম আমাদের এখানে চারজন বাপ চাচারা থাকে এখানে, আর চারজনের বাড়িঘর এইভাবেই জায়গা লম্বা লম্বি ভাবে। আর এই খোপটা হচ্ছে পতিত পড়ে আছে বর্তমানে, একে কাজে লাগাবো, দেখি কিভাবে কাজে লাগানো যায়, চেষ্টা করতেছি। এই যে আখ লাগাইছে আমার চাচাতো ভাই, এখানে আখ লাগাইছে, আখ খাওয়ার জন্য বাড়িতে কিছু আখ লাগাইছে, কচু লাগাইছে, দেখছেন? এই যে কচু, কত মোটা মোটা কচু হয়েছে, দেখছেন? সুন্দর।